মাংস রান্না, কষা, ভুনা অনেক ধরনের খেয়েছি, কিন্তু মাংসের ভর্তা কিন্তু আমরা সচরাচর সবাই কম খেয়েছি। তো আমি আজকে গরু মাংস ভর্তা করব। মাংসটাকে একেবারে পুঁতা দিয়ে শিলপাটায় রেখে একেবারে থেতো করে নিয়েছি, সেদ্ধটা ভালো হয়। কড়াইতে দিয়ে দিলাম দিয়ে দিলাম পাকা তিন চারটে কাঁচামরিচ, রসুন, একটু আদা আর হলো পেঁয়াজ। এগুলো পানি দিয়ে, নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে আমি সেদ্ধ দিয়ে দিব। অনেকে ভেজেও করে, ভেজে করেও আমি দেখেছি, তার থেকে সেদ্ধ করে করলেই অন্যরকম একটা ভালো আসে, মাংসটা সিদ্ধ হয়, খেতেও ভালো লাগে। তো যখন সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ রসুন সবই সেদ্ধ হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিব, আরও কিছুটা পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটা একটু নরম হলে চলবে, একেবারে বেশি মুচমুচে করে ভাজবো না। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে শিলপাটা নিয়ে যাচ্ছি। শিলপাটা একেবারে মশলা সহ মাংস সহ একেবারে সবগুলো এক মিহি করে বেটে নেব। শিলপাটা যে কোনো ভর্তা করলে এমনিতেও মজা হয়। আগে থেকে আমার মরিচ টালে টালা ছিল, মানে শুকনো মরিচ টেলে আমি বেশি করে গুঁড়ো করে রেখে দিই বক্স ভরে, তো সেগুলো দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালো করে মেখে একেবারে তুলে পরিবেশন করলে হয়ে যাবে আজকে মাংসের ভর্তা। তো সবার প্রতি সুস্থতা কামনা করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করে ছোট্ট করে কমেন্ট করে যাবেন। এই শীতে সবাই সবার প্রতি একটু খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সকলের সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।